D YUMMY-তে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো পাউরুটির বড়া। বিউলির ডালের বড়া খেয়েছেন, ঠিক ওই রকমই স্বাদ লাগবে একটা পাউরুটির বড়া। তো দেখুন কিভাবে আমি এই পাউরুটির বড়া তৈরি করি। তো পাউরুটির বড়া করার জন্য প্রথমে আমি একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, বাদাম, কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, আর ছোলার ডাল আর তিল। এইটা একটুখানি গরম করে নেব, গরম করে মিক্সিতে পিষে নেব। একটুখানি সামান্য তেল দিয়ে এটা ভেজে নেব। এটা ভালো করে একটুখানি ভেজে তারপরে ঠান্ডা করে এটাকে মিক্সিতে পেস্ট করে চাটনি বানিয়ে নেব। এই চাটনির এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি পাউরুটিটা মাখিয়ে নেব। এগুলোকে ভালো করে এইভাবে হাতে ম্যাশ করে নিতে হবে। অল্প জল দিতে হবে, বেশি জল দিলে একদম নরম হয়ে যাবে। সামান্য জল দিয়ে এটাকে চটকে নেব। জলটা দেখে শুনে দিতে হবে যাতে একদম নরম না হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কতগুলো কারি পাতা আর পেঁয়াজ লঙ্কা কুচানো। দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেব নুন, স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। আর একটুখানি তেল দেব, একটু রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি মেখে নেব।
দিয়ে দিলাম খাবার সোডা।
এগুলোকে দিয়ে আমি ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। দিয়ে এরপরে আমি চাটনিটা পেস্ট করে নিয়ে সম্বার দিয়ে নেব।
এবার কড়াইটার মধ্যে তেল দিয়ে আমি চাটনিটার জন্য একটা সম্বার বানিয়ে দিলাম। কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কটা কারি পাত্তা। এটা একদম পোড়া পোড়া মতন হয়ে যাওয়ার পর আমি এই চাটনিটার মধ্যে ঢেলে দেবো। এই চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই বড়াগুলোকে আমি এইরমভাবে সব বড়াগুলোকে তৈরি করব। দেখুন কিভাবে আমি বড়াগুলোকে তৈরি করছি। হাতের মধ্যে এইভাবে গোল করব। গোল করার পর মাঝখানে একটা আঙুল দিয়ে ফুটো করে দেবো। এই দেখুন, এইটা অনেকে মৃদু বড়াও বলে। অপূর্ব স্বাদ হয়। এটা সম্বার দিয়েও খেতে ভাল লাগে, চাটনি দিয়েও খেতে ভাল লাগে। ডাল চাল ভেজানো ছাড়াই এই বড়াটা তৈরি হয়ে যায় পাউরুটি দিয়েই। এই দেখুন, দেখেছেন, এইভাবে তৈরি হয়ে যাবে। আমি সবকটাই এইভাবে তৈরি করে নিয়েছি। একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আরও ভালো তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই দেখুন, হাতের মধ্যে লেগে গেলেই একটুখানি তেল দিয়ে দেবেন, তাহলে ডাল চাল ভেজানো না থাকলেও এই বড়াটা পাউরুটি দিয়ে সুন্দর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। সব কটা বড়া তৈরি করে নিয়েছি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে এবার ছেড়ে দেবো।
কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচ বাড়িয়ে দিলে উপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য আঁচটা কম করে ভেজে নিতে হবে। এবার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এটা ব্রাউন ব্রেড ছিল বলে একটু বেশি কালো দেখাচ্ছে, যদি হোয়াইট বার ব্রেড থাকতো তাহলে এতটা কালো দেখাতো না। আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, ওই জন্যই আমি ওইটা দিয়েই তৈরি করেছি, ওই জন্য এইভাবে একটু কালো কালো ভাব এসছে, কিন্তু অসম্ভব স্বাদ হবে এটার খেতে। মুচমুচে হয়েছে, খুব সুন্দর খাস্তা। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন কীরম লাগে। আপনারা খেয়ে দেখবেন এবং লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।